নমস্কার বন্ধুরা, City Ride Vlogs with Pintu চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। তো এখন আমরা বন্ধুর বাড়ি ছিলাম, তো বন্ধুর বাড়ি থেকে বেরিয়ে একটু একটু সাইট সিন করতে যাবো। এখানে অনেক ঘোরার জায়গা আছে, তো নেচারটা খুবই ভালো লাগছে দেখতে। তো ওইদিকে আরও ভালো ভালো দৃশ্য আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামের রাস্তা কেমন হয়। সামনে কুকুর চলে এলো। এই কুকুরগুলোর জন্য অনেক অ্যাক্সিডেন্ট হয়, তো সাবধানে চলাফেরা করবেন। এই রাস্তা দিয়ে আমি বন্ধুর বাড়ির দিকে এসেছি, তো আবার এখান দিয়েই আমি আবার যাব। এইসব দৃশ্য কিন্তু শহর কলকাতা দেখা যায় না, একটু ভেতর দিকে গেলে দেখা যায়। এটাও কলকাতার মধ্যেই পড়ে। ঠিক এখান দিয়ে এসেছিলাম, এই খেলার মাঠ, এখানে খেলাধুলা হচ্ছে ফিফটিন আগস্টের জন্য। দেখছেন কত ভিড়, এমনকি ছেলেদের বা ভিড় তা নয়, মেয়েরাও অনেক খেলা দেখছে। আজকাল মেয়েরাও অনেক খেলাধুলা দেখে। একটু সাবধানে, বাচ্চা আছে। এই রাস্তা দিয়ে যাবো। দেখছেন ফুটবল খেলা হচ্ছে বাচ্চাদের। তো এই রাস্তায় দেখুন অনেক ভালো ভালো নেচারের দৃশ্য আছে, প্রকৃতির দৃশ্য। ফের রাস্তায় কুকুর এলো। দেখুন খালি দুধারে গাছ, সব মধ্যিখানে রাস্তা। বন্ধুরা পিছনে বসে আছে, বেচারা কিছু বলছে না, চুপচাপ আছে। একটু একটু কথাবার্তা কমই বলে। দেখুন দুদিকে গাছ, মাঝখানে রাস্তা, খুব সুন্দর লাগে। আবার কুকুর, কুকুর যেন ভর্তি রাস্তাঘাটে। ডান দিকে একটা খাল আছে, এখানে জল পাস হয়, আর বাঁ দিকে ভেড়ি আছে, পুকুর আছে।
রাস্তাটা ব্যাপক লাগছে। বাঁদিকে একটা পুকুর আছে, এখান দিয়ে একটু মানে বাঁ দিকে যাবো। দেখুন রাস্তাটা, ও কেমন লাগছে বন্ধুরা। এই জায়গাটা অনেক আগে আসতাম, এই সামনে দেখছি কাঠের ব্রিজ, এখান দিয়ে আমরা পার হতাম যখন সাইকেল নিয়ে যেতাম। তো এখন এইদিকে রাস্তাটা হয়ে গেছে, তখন এইদিকে রাস্তাটা ছিল না। এখান দিয়ে দেখুন। তো বন্ধুরা আমরা অলমোস্ট পৌঁছে গেছি, সামনেই আছে যেখানে আমরা যাচ্ছি। তো দেখেছেন গাছটা শুকিয়ে গেছে, কি সুন্দর লাগছে গাছগুলো দেখুন খালি। তো আমরা এই জায়গাটা এসেছি, সোজা গিয়ে যদি বাঁ দিকে যায় তাহলে বানতলা হাট পড়বে। আমরা এই জায়গাটা দাঁড়াবো, এই জায়গাটা দাঁড়াবো।
এই এই জায়গাটা না, এই জায়গাটা ছিল।
আরে এই যে এই জায়গাটা ছিল। গাইস তোমরা দেখে না কত সুন্দর nature, wow, nature is nature. উফ হেভি লাগে ভাই।
দেখলেই ভয় লাগে।
ও দেখে নাও তোমরা নেচার গুলো কি সুন্দর দেখ। ও
খালের নদী, সেটা বল।
হ্যাঁ, ওরা কি সেন্ট পাচ্ছে নাকি? চাঁদও দেখা যাচ্ছে।
এগুলো সব
আমার সে ছবি ছবি তুলেছিলাম এই জায়গাটায়, এই জায়গাটায়।
এগুলো সব আপলোড হবে। পাগলা, এই পারে এই পারে এই পারে ওপার না, সব আপলোড হবে।
আপলোড করি, আমার ছবি আপলোড করি তুই।
আয় এদিকে আয়, দেখ
না না, আমি নাই, ওইসবে আমি নাই,
তুই নেটে গিয়েছে, তুই ঢুকে যাবি। এই আমার বন্ধু দেখে না সবাই, বেচারা ফেস দেখাতে চায় না।
আমি ওইসবে।
তো চলো বন্ধুরা বাড়ি দিকে যাওয়া যাক। অনেকক্ষণ এখানে আড্ডা দিলাম, নেচারটা বেশ ভালো। চলুন বন্ধুরা, সামনে বন্ধু দাঁড়িয়ে আছে প্রদীপ দাস, বেচারা দূরে দাঁড়িয়ে আছে, আবার বাইকে উঠছে বেচারা, এই বাইকে উঠে গেল। আর চলুন যাওয়া যাক।
তো চলুন বন্ধুরা, বন্ধুর বাড়িতে পৌঁছে গেছি। আমরা সাইট সিন করে বেশ মজা করলাম। মজা করে আর বন্ধুর বাড়ি আসলাম। বন্ধুর বাড়ি কিছুক্ষণ বসবো, তা বসে একটু আড্ডা বাড্ডা দিয়ে তারপরে বাড়ির দিকে আবার ফিরবো। তো চলো বন্ধুরা।